আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে আমরা ইংলিশের কিছু কমন শব্দ নিয়ে আলোচনা করব। দেখো, ছোট্ট করে শিখে নেই, খুব মনোযোগ সহকারে দেখবে। দেখো, এখানে চারটি শব্দ লিখেছি, শব্দের অর্থগুলো প্রায় কাছাকাছি, কিন্তু এই সেন্টেন্সগুলোতে ব্যবহারের ক্ষেত্রে কোথায় কোন সেন্টেন্সটা ব্যবহৃত হবে, শব্দটা ব্যবহৃত হবে, সেটা আজকে তোমাদের জানিয়ে দেব। মনোযোগ সহকারে দেখো। দেখো, Same time, সেম মানে একই, টাইম মানে সময়, একই সময়, অর্থাৎ একই সময়ে একটা কাজ করেছ। যেমন দুইটা কাজ একই সময় করছো না, ভাত খাওয়ার সময় কি পানি খেয়েছ, যেমন স্কুলে যাওয়ার সময় অন্য আরেকটা কাজ যদি করে থাকো তাহলে একই সময় যে কাজটা হয়, যেমন একই সময়, একই সময়, সময়ে, একই সময়, অর্থাৎ Same time অর্থ হলো একই সময়ে। Some time, সাম অর্থ কিছু, টাইম অর্থ সময়, তাইলে কিছু সময়। Some time মানে কিছু সময়, Sometime মানে কি কিছু সময়। এখন দেখো, এইখানে তো গ্যাপ ছিল, এখানে তারপরে শব্দটা Sometime একসাথে লাগায় রাখলে কি হবে, আমি একসাথে, আমার বাংলা ভাষাটা লক্ষ্য করো যে একসাথে লাগাইছি, তার মানে একবারই। এটার অর্থ কি একবার, ওয়ান্স মানে একবার, কোনো এক সময়ে, একবার বা কোনো এক সময়, কোনো এক সময়, বুঝতে পেরেছ? যেমন ওয়ান্স, ওয়ান টাইম, এখানে কি সাম, এই সাম টাইমের অর্থ মানে হলো কি ওয়ান টাইম বোঝাবে, মানে একবারই ঘটছে। আর এই Sometimes, নিচের Sometimes দেখো এস যুক্ত আছে, যখন এস যুক্ত Sometimes থাকবে তখন কি এটা অর্থ একদম কমন অর্থ, সহজ অর্থ কি মাঝে মাঝে। Sometimes মানে হইলো মাঝে মাঝে, ময়কার মা জয়কার যে মাঝে, ময়কার মা জয়কার যে মাঝে মাঝে। ক্লিয়ার? ভিডিওটা ভালো লাগলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে আর আমার পেজটি ফলো করবে। ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।